আসসালামু আলাইকুম, আমি সোহান, গাজী পাওয়ার কোম্পানির পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে চলে আসলাম সরাসরি কিশোরগঞ্জে। আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে আমাদের ৬৪ ভোল্ট ১৮০ এম্পিয়ার ব্যাটারিটি নিয়ে। তো আসুন আমরা আমাদের ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাই, আপনার নামটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানা, কিশোরগঞ্জ জেলা, বিন্নাটি ইউনিয়ন, কালটিয়া গ্রাম। আমি ভাইদের কাছ থেকে একটা ব্যাটারি নেওয়ার জন্য সাভার গেছিলাম। শুনছিলাম গাজী পাওয়ার লিথিয়াম ভালো ব্যাটারি, এই কথা শুনে আমি ওদের কোম্পানিতে যাই এবং একটি ব্যাটারি সংগ্রহ করার জন্য তাদেরকে অ্যাডভান্স করি।
আপনি কি জানেন আমাদের ব্যাটারিটি স্যাটেলাইটের সাথে সংযুক্ত?
জি, এটা জানার পরে আমি আপনাদের এখানে, যেহেতু স্যাটেলাইট এবং জিপিএস দুটো আছে, আমাদের গাড়ি যদি চুরো নিয়ে যায় সমস্যা না, আমরা ট্র্যাক করে নিয়ে নিতে পারবো। এই সুবিধার কারণে আমরা যাওয়া।
তো স্যাটেলাইটের বিষয়টা আপনার কেমন লাগলো?
এবং আলহামদুলিল্লাহ আমার গাড়ি ইজি দেখতে পারতেছি কোথায় আছে না আছে, এবং ভিডিও দেখা যাচ্ছে, স্যাটেলাইটের মাধ্যমে ছবি দেখতে পারতেছি কোথায় যায়। এটা তো আমার জন্য একটা ক্রেডিট।
তো আপনি অবশ্যই জানেন যে আমাদের ব্যাটারিটাই একমাত্র আপনাকে ৩০ মাসের গ্যারান্টি দিতেছে, যা অন্য কোনো বাংলাদেশে অন্য কোনো ব্যাটারি কোম্পানি আপনাকে ৩০ মাসের গ্যারান্টি দেবে না।
জি
এই বিষয়টা আপনার কেমন লাগলো?
না, ভালো। বাজারে অ্যাভেলেবেল লিথিয়াম ব্যাটারি আছে, কিন্তু গাজী পাওয়ারের একটা উন্নত মানের সব প্রযুক্তি আছে, তার সাথে স্যাটেলাইট, জিপিএস সব কিছু ওরা কোম্পানি থেকে ব্যাটারির ভিতরে সেট আপ করে দিচ্ছে। এটা তো আমাদের জন্য বোনাস পয়েন্ট। বাস চুরে নিয়ে গেল কিংবা কোনো দুর্ঘটনা হারিয়ে গেল, আমরা পরবর্তীতে জিপিএস ট্র্যাক করে এবং তার সাথে স্যাটেলাইটের মাধ্যমে কোথায় আছে তার স্থানান্তর করে তারপর আমরা এটা নিয়ে আনতে পারবো আর কি।
জি, সর্বোপরি আপনার আমাদের ব্যাটারিটা কীরকম লাগছে একটু জানান।
না, আমরা আশেপাশে অনেক লিথিয়াম ব্যাটারি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতরে আছে, আমরা গেছিলাম এবং ওরা এক বলে দেয় আর এক। যেমন ওরা বলে 160 এম্পিয়ার, আসলে সেটা 160 এম্পিয়ার থাকে না, সেটা 120 এম্পিয়ার দিয়ে ওরা 160 বলে। কিন্তু গাজী লিথিয়াম ব্যাটারিটা আমার কাছে ভালো হয়েছে, 180 বলছে, আমরা 170 60 এরকম পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো। তার বেশি হয়, ভালো রাস্তা আরো বেশি হয়।
তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি।